রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনি যে কাজেই করেন, যদি আপনার কাজ, আপনার কর্ম যদি আল্লাহর কাছে যদি কবুল হয়, যে আপনি আপনার কাজ সৎভাবে আপনি করছেন, কাজের মধ্যে কোনো ঘাবলা হয় নাই, তাহলে যে কোনোভাবে হোক না কেন আপনার কর্মের ফল আপনার কাছে আসবে। আপনার কারো ওপর ভরসা করতে হবে না। আল্লাহর তরফ থেকে যে কোনো কারো মাধ্যমে আপনার সেই কাজের ফল আপনার কাছে আসবে, এটা বাস্তব। সব সময় আমরা চেষ্টা করব আমাদের কাজ সৎভাবে করার জন্য, কাজে যেন আমাদের কোনো ঘাবলা না থাকে। অনেক লোকে চিন্তা ভাবনা করে যে আমি কাজ করলে আমি ঠিক মতন টাকা পাচ্ছি না, আমি কাজ করতেছি আমি ঠিক মতন টাকা পাচ্ছি না। না ভাই, আপনি ভুল ঠিকানায় আছেন। আপনার কাজ যদি সলিড হয়, কাজ যদি আপনার সৎ হয়, আপনার কর্ম যদি আপনার মহান আল্লাহ তাআলা যদি কবুল করে, অবশ্যই আপনার কর্মফল আপনার কাছে আসবে ইনশাআল্লাহ।